প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমাদের আবেগ নিয়ে, আমাদের ইমোশন নিয়ে যদি কেউ খেলতে চায়, তার জবাব কিভাবে দিতে হয় সেটি শেখ হাসিনাকে আমরা 16 বছর দেখিয়ে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে নতুন করে কাউকে দেখাতে হবে সেই প্রয়োজন আমরা অনুভব করছি না এখনো পর্যন্ত। আশা করব আমাদেরকে বাধ্য করা হবে না। দীর্ঘ 16 বছর হাসিনার চোখে চোখ রেখে হাসিনার পেটোয়া বাহিনীর জুলুম, অত্যাচার, নির্যাতনকে উপেক্ষা করে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতা কর্মীরা রাজপথে দুর্বল আন্দোলন করেছিল এই বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। আমাদের লড়াই ছিল এদেশের ভোটারদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমাদের লড়াই ছিল আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার। আমাদের লড়াই ছিল মানবাধিকার সমুন্নত করবার। আমাদের লড়াই ছিল গণমাধ্যমের বন্ধুদের লিখবার এবং বলবার স্বাধীনতা নিশ্চিত করবার। আমাদের লড়াই ছিল একটি স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা বিধান করবার। সেই লড়াই করতে গিয়ে সারা বাংলাদেশে আমাদের 7 শতাধিক সহকর্মী গুমের শিকার হয়েছে। আজও তাদের স্বজনেরা জানে না তাদের প্রিয়জন বেঁচে আছে কিনা, মারা গেল মৃত্যুর দিনটি জানে না, প্রিয়জন মৃত্যুবার্ষিকীর আয়োজন করবার সুযোগ পায়নি। আমাদের 5000-এর উপর নেতা কর্মী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এই যশোর জেলায় আমার 55 জন সহকর্মী আমার মিছিলের সাথী জীবন দিয়েছেন। সারা বাংলাদেশে আমাদের প্রায় 1 কোটি নেতা কর্মীকে মিথ্যা মামলায় জড়িয়ে বারংবার কারাগারে প্রেরণ করা হয়েছে। কিন্তু রাজপথ ছাড়া করা সম্ভব হয়নি শেখ হাসিনার পক্ষে। কারণ আমাদের জবাবদিহিতা ছিল বাংলাদেশের জনগণের প্রতি, আমাদের নিবেদন ছিল লাল সবুজের পতাকার প্রতি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসেবে ব্যক্তির চাইতে দল বড় এবং দলের চাইতে দেশ বড়, এই মূল মন্ত্রকে সাথে নিয়ে আমরা লড়াই করেছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, যতদিন পর্যন্ত না বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফেরত পাবে, অর্থাৎ ভোটের অধিকার যতদিন পর্যন্ত নিশ্চিত না হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা রাজপথেই থাকবে।
আর যারা ষড়যন্ত্র করে নির্বাচন পেছানোর চেষ্টা করছেন, নির্বাচনকে অনিশ্চিত করবার চেষ্টা করছেন, তারা কোনো ক্রমেই গণতন্ত্রের বন্ধু হতে পারেন না। 5ই আগস্ট পরবর্তী সময়ে অনেকে ফ্যাসিবাদ আন্দোলনের শক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন। বিগত 16 বছরে আপনাদের কার কি ভূমিকা ছিল সেই কথা উল্লেখ করে আমি ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে ঐক্যের পথে কোনো অন্তরায় হতে চাই না, সেই কারণে এই কথা আমরা বলি না। আমাদের পারিবারিক শিক্ষা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কিংবা আমাদের দল বিএনপির রাজনৈতিক শিক্ষা আমাদের কোন রাজনৈতিক কর্মী সম্পর্কে কটূক্তি করতে শেখায়নি বলে আমরা আপত্তিকর কথা বলি না। কিন্তু মনে রাখবেন, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন নেতা কর্মীরা তারেক রহমান কিংবা জিয়াউর রহমান সম্পর্কে কটূক্তির প্রতিবাদ জানাতে সংযম প্রদর্শন করলেও এই বাংলাদেশের মানুষ কিন্তু সংযম প্রদর্শন করবে না। কারণ জিয়াউর রহমানের ঘোষণায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সূচনা হয়েছিল। জিয়াউর রহমান এদেশের শ্রমিক, কৃষক, মজুর, খেটে খাওয়া মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলেন। দীর্ঘ 16 বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারেক রহমান প্রমাণ করেছেন তিনি শুধু বিএনপির নেতা নন, তিনি সমগ্র বাংলাদেশের নেতা।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।